তো আমার ডিউটি শেষ হয়ে যাওয়ার পর আমি বাইরে চলে আসি। আর কারণটা হচ্ছে আমাদের যে গাড়ি, আমাদের যে রুমে যাব, আমাদের গাড়ি চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। বিকাল 5:30টায় আমার ডিউটি শেষ হয়ে যায়। তো অনেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, তো অনেকে আমাকে বলেন যে ভাই আপনি কোথায় কাজ করেন, তো সেই জন্য মূলত আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি বর্তমানে যে এখানে আছি এটা হচ্ছে আপনার সাফানিয়া জায়গাটি। এটা এখানে হচ্ছে আপনার তানাজিব প্রজেক্ট। এটা যে সাইটটি আমি বর্তমানে আছি এটা হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন যে ঘরগুলো, এগুলো হচ্ছে আপনার আরামকোর যে বড় বড় সিনিয়র যারা স্যার আছে তাদের যে অফিস, ঠিক আছে, প্রজেক্ট ম্যানেজার, প্রজেক্ট ডিরেক্টর, তাদের যে রুমগুলো। তো এটা হচ্ছে আপনার কিন্তু অফিস ক্যাম্প। তো আমি এখানেই কাজ করি। তো এখানে এখন আমাদের ডিউটি শেষ হয়ে যাওয়ার পর সবাই আমরা একসাথে এখানে এসে আমরা অপেক্ষা করি গাড়ির জন্য। তারপর এখান থেকে আমরা বাসায় চলে যাই। তো ক্যাম্প থেকে আমার বাসা যেতে মাত্র 20 মিনিটের মতো সময় লাগে। তো দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষা করছি গাড়ির জন্য। তো আমাদের গাড়ি কিন্তু চলে আসছে, তো গাড়িতে এখন উঠে যাব। তো আপনারা হয়তোবা অনেকেই বলেন যে ভাই আপনি কাছে কোনো বা আপনার ওইখানে কোনো লোক টোক লাগবে কি না। তো আসলে এই বিষয়টা হচ্ছে কি, আমি এখানে আমরা যারা কাজ করি মূলত সাপ্লাইয়ের মাধ্যমে আমরা জুবাইল থেকে আসছি, ঠিক আছে। জুবাইলের সাপ্লাই অফিসে ডিমান্ড দেওয়া দিছে, তো সেখান থেকে আমরা তারপরে এখানে কাজে আসছি। তো দেখতে পাচ্ছেন আমরা গাড়ির মধ্যে উঠে গেছি, গাড়ি এখনই ছেড়ে দেবে। তো এই হচ্ছে আপনার সাইডের অবস্থা। যারা অনেকে বলেন যে আপনারা সাইডের কীরকম কাজগুলো হয়ে থাকে, তো সাইডে আপনার বিভিন্ন কাজ হয়ে থাকে, বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, তো অফিসের কাজ, ঠিক আছে। তো আমরা অফিসের কাজে আছি। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে মরুভূমি এবং প্রায় বিকালবেলা, পড়ন্ত বিকালবেলা। তো এই ছিল মূলত আজকে আমাদের সফর।